আমাদের মধ্যে ঐক্য ছিল না, রাজনৈতিক দলের মধ্যে ঐক্য ছিল না। আজকে যে সন্দেহ সৃষ্টি হচ্ছে রাজনৈতিক দলের মধ্যে ঐক্য, কার উপর আমরা আস্থা রাখবো? আপনাকে হয়তো দিল কোটা, কিন্তু আপনি দেখবেন যে বিরোধী একজন নেতা দাঁড় করে দিল, আপনি বেকায়দায় পড়বেন। আর আমি মনে করি এই জিনিসটা জামাত গাদ্দারিটা করবে না, এই নিয়ন্ত্রণটা তাদের মধ্যে আছে। অন্য দলের মধ্যে কতটুকু নিয়ন্ত্রণ আছে জানি না।
আবার ষড়যন্ত্র শুরু হয়েছে এই দুই শক্তির মধ্যে যাতে অনৈক্য সৃষ্টি হয়, আবার যারা সুবিধা নিতে পারে। কাজে এ ব্যাপারে আমার উদ্যত্ত আহ্বান থাকবে আমি শক্তির নেতৃবৃন্দের প্রতি, আপনারা সুদৃঢ় ঐক্য গড়ে তুলুন, জাতীয় ঐক্য তৈরি করুন, দেশকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আপনারা অক্ষুণ্ণ রাখুন। পরিশেষে আমি বলতে চাই, আপনারা প্রতিযোগিতা করুন, রাষ্ট্র কিভাবে পরিচালনা করবেন তার প্রতিযোগিতা করুন, ভালো ভালো পলিসি দিন, জনগণের সেবা দিন, রাষ্ট্রযন্ত্রের প্রতিটা অর্গান যাতে মানুষের সেবা দিতে পারে তার প্রতিযোগিতা করুন।
কয়েক হাজার লোক চাঁদাবাজি, এদেরকে বহিষ্কার করা হয়েছে, কাদের কাজ কিছুই হয় নাই, কোনো নিয়ন্ত্রণ নাই। আমি মনে করি এই যে 5ই আগস্ট আমাদের চরম শিক্ষা, মহান আল্লাহ আমাদের দিক নির্দেশনা দেন, কিন্তু 5ই আগস্ট যে আসবে আমরা কেউ ভাবি নাই। তো আমাদের ভয় পাওয়ার কিছু নাই, কখনো আর 1/11 আসবে না। আমাদের বড় সমস্যা হলো সুশীল, এই সুশীলদের বক্তব্য বর্জন করুন। আমাকে গতকাল আজকে বলতেছিল একজন, কয়েকজনই বলতেছিলেন তাহলে কি জামাত ক্ষমতায় আসবে? আমি বলি অসুবিধা কোথায়, আমরা চাই ন্যায় বিচার, ইনসাফ। আমরা শাসক কর্তৃক নির্যাতিত হতে চাই না, আমরা কারণ ছাড়া জঙ্গি চাই না। পশ্চিমেরা জঙ্গল আপনারা মেনে নিলাম হবে না, সরকারের সিদ্ধান্ত নিতে হবে আমরা দেশ জঙ্গি কিনা। এই বাংলাদেশ না, ইসলাম জঙ্গি শিক্ষা দেয় না। সুশীলরা আমাদের এই জিনিস বলে আর আমাদের সরকার তা গ্রহণ করে। এই আওয়ামী লীগ বিডিআর থেকে শুরু করে শাপলা চত্বর, কি অমানবিক আচরণ। আমি গুম ছিলাম দুইবার, সর্বশেষ গুম থাকার পর দুদিন আগে দেখলাম আওয়ামী একটা পোর্ট থেকে লেখা হচ্ছে আমি 1 বছর যে 6 মাস গুম ছিলাম, আমি নাকি পাকিস্তানে ছিলাম। বলেন এটাই আওয়ামী লীগ। তা আমি, আমার মেয়ে বলে বাবা এটাই আওয়ামী লীগ, মনে কষ্ট নিও না। তা আমি বলি আপনারা আর কাউকে ভয় পাবেন না, মহান আল্লাহকে ভয় করব।
আমার দ্বারা কারো উপকার না হোক, অন্তত ক্ষতি যেন না হয়, এই দর্শন যেন না করি। আর এই চেতনাবাদদের বাদ দিতে হবে আমাদের। আমার ধর্ম কোনো খারাপ কিছু শিখায় না। সবাইকে মিলে আমরা এক ঐক্যে থাকব, আমরা সুন্দর কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছবো। সরকারকে বলবো, আপনি ভালো কাজ করতেছেন, বিমান কিনতেছেন, একটা ভালো একটা চুক্তি করেন, যাতে আমরা জোর গলায় বলতে পারি ভারত আমাদের একমাত্র শত্রু। যদি এই ভারতকে সোজা না করলে আমরা আসলে সোজা হব না। আমরা এক জাতির এক দেশ, ভয় পাওয়ার কোনো কারণ নাই। ও 18 কোটি, ওর এক জাতি নাই 18 কোটি, যিনি আমার সীমান্তে আসবে। আমাদের সমস্যা পশ্চিমবঙ্গের সাথে না, আমাদের সমান ভারতের আইনের প্রতি, সেটা দিল্লির আইনের প্রতি। আমরা ইনশাআল্লাহ সব কিছু প্রতিহত করতে পারবো। ওনারা উস্কানি দিচ্ছেন ক্ষমতায় আসবে, তো তোমার সমস্যা কোথায়? আমরা যদি জঙ্গি নিয়ে কমফোর্টেবল থাকি, তোমার তো সমস্যা হওয়ার কথা না। জঙ্গি না, তোমরা মুসলমান মারো, আমরা তো কোনো হিন্দুকে মারি না। অন্য ধর্মের লোকরা আমরা বলতেও লজ্জা পাই যে আমরা মারা যায়, আমরা বলতে পারি না। তারা এই দাড়ি টুপি পরলে আমরা জঙ্গি, আমরা জঙ্গি বসবাস করবো দরকার হলে। বড় হলো আমাদের শেখ হাসিনা, কোন আইন সে মানে নাই, তখন কোনো প্রেসক্রিপশন দেন নাই, এখন উপদেশ দেন হাসিনার নিয়ে নির্বাচন করতে হবে। এই ধরনের লোক কথা বললে সোজা করে দিবেন। আর একটা জিনিস আমাদের দরকার, একটা সার্বভৌমত্ব চুক্তি, যেখানে দরকার আমাদের এই সার্বভৌমত্ব প্রশ্নে আমরা ক্ষমতাবান হব। আমাদের দরকার পাকিস্তান, চীন, টার্কি সহ একটা সার্বভৌমত্ব চুক্তি। যদি ক্ষতিগ্রস্ত হই তাহলে ব্যবহার করব। আমার ওই সামর্থ্য নাই অনেক কিছু কেনার, বা লজ্জা, এই চুরির জন্য আমরা কিছু করতে পারি নাই। এত টাকা চুরি না হলে আমরা এরকম বহু কিছু বানাতে পারতাম পাকিস্তানের মতো। এই চোরদের আমরা দেখতে চাই না, নতুন কোনো চাঁদাবাজদের আমরা দেখতে চাই না। তো বাংলাদেশের দুঃখজনক হলো সত্য, আমাদের অনেক খনিজ সম্পদ নাই, বাট একটা সম্পদ আমাদের আছে, এই জনগণ। একটা জনগণের পিছনে যে 1 লাখ টাকা খরচ করে সরকার, 6 মাসের মধ্যে সে ডলার ফেরত পাবে। এত সহজ ইনভেস্টমেন্ট কেন করেন আমি জানি না। সব কমিশন বাজ, সব কমিশন বাজ। আমার কমিশন নাই তো বেকার থাকুক, রাজনীতিতে ডাক দিলে এরা আসে, চিল্লাচিল্লি করে। বা সরকারের উচিত এদেরকে দক্ষ শ্রমিক বানিয়ে বিদেশে পাঠানোর জন্য। আমি বিশ্বাস করি আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছব এবং এই সোনার দেশ দীর্ঘস্থায়ী হবে। বাংলাদেশ জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। গত ফ্যাসিস্ট সরকার যখন বুঝেছিল যে জনগণের ভোটে তারা ক্ষমতায় যেতে পারবে না, তখন 2006 সালে 28শে অক্টোবর লগি বৈঠা দিয়ে মানুষ সাপের মতো দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে তারা ক্ষমতায় এসেছিল। ক্ষমতায় এসে তারা গুম আয়নাঘর সৃষ্টি করেছিল। তারা 57 জন চৌকস আর্মি অফিসারকে করেছিল। শাপলা চত্বরে নিরীহ আলেমদের ছিল। এই উদ্দেশ্য ছিল তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করা। কিন্তু এদেশের তরুণ ছাত্র সমাজ, এদেশের জেনজিরা লাল কার্ড দেখিয়ে দিয়েছে। হাজার হাজার সেই খুনে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। কিন্তু দুর্ভাগ্য, আবার সেই দেশি বিদেশি ষড়যন্ত্রের পদধ্বনি শোনা যাচ্ছে। আবার সেই ডিপ স্টেটের অ্যাক্টরস তারা আবার সক্রিয় হয়েছে। তারা বুঝে গিয়েছে জনগণের আস্থায়, জনগণের ভোটে তাদের মনোনীত দলকে ক্ষমতায় নেওয়া যাবে না, ক্ষমতা নিতে পারবে না। তাই তারা আবার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। কিন্তু আমি নিশ্চিত এদেশের জেনজির পকেটে আরো বহু লাল কার্ড রয়েছে, তারা লাল কার্ড বের করে দেখিয়ে দিবে। প্রিয় সুধী, ফ্যাসিস্ট সরকার 15টি বছর টিকে ছিল একটি মিথ্যা বয়ানের মধ্য দিয়ে। তারা ৭১ ইস্যুকে নিয়ে এসেছিল বারবার, তারা ধর্মীয় উন্মাদনাকে নিয়ে এসেছিল, জন নাটক করেছিল, কিন্তু তাদের শেষ রক্ষা হয়নি। আবার নতুন করে আমরা শুনতে পাচ্ছি মৌলবাদের কথা, শুনতে পাচ্ছি ধর্মের রাজনীতির কথা। এই সবই হচ্ছে ষড়যন্ত্রের বহিঃপ্রকাশ। আপনারা ষড়যন্ত্র থাকবেন, সজাগ থাকবেন, এইসব ষড়যন্ত্রকে রুখে দিতে হবে। প্রিয় সুধী, 15 বছর ফেসিবাদ টিকে ছিল জাতীয়তাবাদী শক্তি এবং ইসলামী শক্তির মধ্যে অনৈক্য সৃষ্টি করে। আবার ষড়যন্ত্র শুরু হয়েছে এই দুই শক্তির মধ্যে যাতে অনৈক্য সৃষ্টি হয়, আবার যারা সুবিধা নিতে পারে। কাজে এ ব্যাপারে আমার উদ্যত্ত আহ্বান থাকবে জাতীয়তাবাদী দল এবং ইসলামী শক্তির নেতৃবৃন্দের প্রতি, আপনারা সুদৃঢ় ঐক্য গড়ে তুলুন, জাতীয় ঐক্য তৈরি করুন।
দেশকে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে আপনারা অক্ষুণ্ণ রাখুন। পরিশেষে আমি বলতে চাই, আপনারা প্রতিযোগিতা করুন, রাষ্ট্র কিভাবে পরিচালনা করবেন তার প্রতিযোগিতা করুন, ভালো ভালো পলিসি দিন, জনগণের সেবা দিন, রাষ্ট্রযন্ত্রের প্রতিটা অর্গান যাতে মানুষের সেবা দিতে পারে তার প্রতিযোগিতা করুন। ক্ষমতায় যে লুটপাটের চিন্তা বাদ দেন, ক্ষমতায় যে চাঁদাবাজি টেন্ডারবাজির চিন্তা বাদ দেন, ভালো গুড গভর্নেন্স সৃষ্টির প্রতিযোগিতা করুন। আপনারা যদি 5 বছর গুড গভর্নেন্স সৃষ্টির মধ্য দিয়ে জনগণের আস্থা অর্জন করতে পারেন, আবার জনগণের ভোট নিয়ে ক্ষমতায় আসবেন। আর যদি আস্থা অর্জন না করতে পারেন, অন্য কোনো দল যদি আস্থা অর্জন করতে পারে তারা ক্ষমতায় যাবে, তাদেরও পরিণতি তাই হবে যদি গুড গভর্নেন্স সৃষ্টি না করতে পারে। কাজে আমি জানাবো, পুরনো বয়ানে আর দেশ চলবে না, নতুন করে ভাবতে হবে, জনগণের কথা ভাবতে হবে, লুটপাটতন্ত্রের কথা মাথা থেকে মগজ থেকে দূর করে দিন, দেশের মানুষের জন্য সরকার গঠন করুন, ষড়যন্ত্র করে আর ক্ষমতা আসতে পারবেন না। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।